দর্শক, আমি ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ রানা।
ওইখানে রানা ভাইয়ের নাম বলছি, আপনার রানা, ঠিক আছে। আমি রানা ভাইয়ের কাছে চলে এসেছি আজকে কাপ্তান বাজারে। রানা ভাই হাতে কিছু কবুতর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একটু দেখান। এই এটা হচ্ছে বড় রানা ভাই আর ছোট রানা ভাইয়ের ইন্টারভিউ নিয়ে আসলাম। বড় রানা ভাইয়ের হাতে যে কালেকশন রয়েছে, কি কি কবুতর আছে আমরা একটু দেখার চেষ্টা করব এবং সেই কবুতরগুলোর দাম কত সেটিও একটু জানার চেষ্টা করব। কত করে এটা?
জোড়াটা তিন হাজার টাকা নিলে একবার পঁচিশশো টাকা পড়বে।
এটা কি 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 কবুতর?
এটা সিলভার বাঘ বলে, সিলভার কবুতর,
আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাইছেন একদম।
না, এটা কিছু মনে মনে করে পাঁচশো টাকা কম দিতে পারে, পঁচিশশো টাকা লাগবে।
আচ্ছা, যারা এই হাটে আসেনি তারা যদি অনলাইনে যোগাযোগ করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
তাহলে আপনার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাই তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আর কি কালেকশন রয়েছে
আর একটা কালেকশন আছে আপনার,
এখানে? দেখুন অনেক কবুতর রয়েছে, ক্রেতারও সমাগম বেশ ব্যাপক। তো আমি দেখি রানা ভাইয়ের হাতে আর কি কালেকশনের কবুতর রয়েছে। এটা কি কবুতর রানা ভাই?
এটা বাঘা কবুতর, এটা হচ্ছে নর। এই যে মা দিয়ে জায়গায় মাদির ঠোকরা ডিমে আছে, লেগা আলাদা করে রাখছি।
হ্যাঁ, এক জায়গায় একটু ধরেন তাহলে হচ্ছে কবুতরটা দেখতে সুবিধা হবে। আহ এটা কত চেয়েছেন জোড়া?
জোড়া দুই হাজার টাকা নিলে একবার পনেরোশো টাকা পড়বে জোড়াটা।
পনেরোশো টাকা পড়বে।
জি।
আচ্ছা, আর কি কালেকশন রয়েছে আমরা দেখলাম। রানা ভাই পনেরোশো টাকা চেয়েছেন যে কবুতর জোড়া দেখা দেখাইলেন।
আর একটা কালেকশন আছে আপনার
এই কবুতর জোড়া আপনারা দেখতে পাচ্ছেন রানা ভাই কবুতর বাছাই করছে।
ভাই, দুটো নন্নামাজি সঠিক কইতে পারি না
এটা কি কবুতর ভাইয়া?
ভাই, এটা জিরা গলা কবুতর,
আচ্ছা, দাম কত?
দাম চাইতেছি পনেরোশো, নিলে একবার এক হাজার টাকা লাগবে।
পনেরোশো নিলে এক হাজার টাকা লাগবে।
জি
এটা কি ডিম বাচ্চা দিছে তো রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, যাক ভালো। আহ আমরা যদি আপনাদের কারো এই কবুতর পছন্দ হয় রানা ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে অবশ্যই নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই কবুতরটি সংগ্রহ করতে পারবেন। এরপর কি রয়েছে রানা ভাই আপনার হাতে?
আরেক এটা মাদি, শিওর
দেখুন এখানে অনেক ক্রেতারাও রয়েছে, যার কারণে রানা ভাই একটু ব্যস্ত।
মাদিরা ছয়শো টাকা, ছয়শো টাকা চাচ্ছি।
যদিও শত ব্যস্ততার মাঝে রানা ভাই সিঙ্গেল, এটা নর, কি কবুতর এটা?
আর আমার কাছে একটা হাইপার একটা সিঙ্গেল একটা নর আছে, এটা কাজ করা বলে, অনেক পুরান জাতের কাজ করা, নীলা কাজ করা বলে।
আচ্ছা আচ্ছা, কত চেয়েছেন এটা?
এটা দাম চাইতেছি আপনার পনেরোশো টাকা, নিলে একবার এক হাজার টাকা লাগবে।
নিলে একবারে এক হাজার টাকা লাগবে।
এটা আমার পুরানা জাতের বিগ সাইজ একটা কবুতর, এটা আমার ঘরের পালের কবুতর এটা আমার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কবুতর। রানা ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই কবুতরগুলো পেয়ে যাবেন। ওকে, এরপরে আর কি কবুতর আছে
হ্যাঁ দেন টাকা দেন।
এখানে? দেখুন অনেক ধরনের কবুতর দেখা যাচ্ছে।
এক জোড়া চুইটাল কবুতর আছে। হ্যাঁ,
রানা ভাই কবুতর গুলো দেখাচ্ছেন।
এক জোড়া চুইটাল কবুতর আছে,
হ্যাঁ বলুন, এটি কি কবুতর?
শিওর জোড়া এক
এটা কি কবুতর ভাইয়া রানা ভাই?
এটা এটা চুইটাল কবুতর ভাইয়া।
আচ্ছা, কত জোড়া এটা?
এটা জোড়া নিলে বারোশো, নিলে একবার আটশো টাকা পড়বে।
একবারে আটশো টাকা।
জি হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এটা কি রানিং? সাও বাচ্চা। এটা কি বয়স খুবই কম মনে হয়?
না না, এটা আমরা ডিম বাচ্চা রানিং এক দশক কমপ্লিট হয়ে দুই দশক পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই কবুতরের জোড়া যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে ফোনে যোগাযোগ করলে রানা ভাই সেটি পৌঁছে দেওয়ার দিতে পারবেন আর কি, ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, এরপরে আর কি কবুতর আপনার হাতে রয়েছে? আপনি কাজ সারেন? হ্যাঁ, কাজ সারেন, অসুবিধা নাই, কাজ সারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রানা ভাই কবুতর বিক্রি করছেন।
কোনটা? এটা নর, মাদি আছে, এই যে মাদি আছে, মাদি আছে।
এক মুরব্বী একটি কবুতর নিয়েছেন রানা ভাইয়ের কাছ থেকে। এখানে দেখুন, কাকা কত টাকায় নিলেন?
দিচ্ছি দিচ্ছি।
তিনশো টাকা। এই দেখতে পেলেন যে এখানে রানা ভাই কবুতর বিক্রি করছে, একটি কবুতর বিক্রি করলো তিনশো টাকায়। আরো কাস্টমার রয়েছে, কাস্টমারদের কবুতর দেখাচ্ছেন। দেখি এই কবুতর, যে কবুতরটি দেখাচ্ছে,
একটা মৌজওয়ালা একটা বাঘা আছে আমার কাছে।
এটা কি কবুতর?
এটা বাঘা কবুতর, সিলভার বাঘা বলে, মৌজওয়ালা।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর একটা কালেকশন এটা।
হ্যাঁ
যে ডাইন বাম এক রকম একই সাইজ, অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ, আপনার কাছে মাইক্রোফোন দেওয়া আছে, আপনি বললেই হবে। হ্যাঁ, এটা কত চেয়েছেন?
এটা দাম চাইতেছি বারোশো টাকা, নিলে একবার এক হাজার টাকা লাগবে।
একবারে এক হাজার টাকা।
জি,
এটা কি কবুতর?
এটা সিলভার বাঘা।
সিলভার বাগা।
হ্যাঁ হ্যাঁ, আফসান বাঘা বলে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সুন্দর জাতের একটা কবুতর।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো, আহ অসাধারণ কবুতর তার কালেকশনে রয়েছে।
একদম লেজ গিলে একদম পুরা কালো, একদম পুরা কালো লেজ গিলে, একদম লেজ গিলি,
এই দেখুন, উনি একেবারে দেখিয়ে দিচ্ছে কবুতরের।
একদম লেজ গিলে একদম পুরা কালো।
আহ এই যে দেখুন, হ্যাঁ ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। আরো দেখব আর কি কবুতর আছে
ভাই আপাতত যেগুলি আছে এগুলি দেওয়ার মতো এই যে যে আছে দেখেন।
এখানে। দেখুন অসংখ্য কবুতর রয়েছে রানা ভাইয়ের কাছে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, সেই ফোন নাম্বার থেকে সংগ্রহ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, রানা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওটা চাইতেছি আটশো টাকা।
দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে এখানে। ওই বাচ্চার জোড়া কত চেয়েছেন রানা ভাই?
জি ভাই, না না, এটা বাচ্চা না, ওই যে বাচ্চা চোরা চাইছি আপনার পনেরোশো টাকা।
বাচ্চা বাচ্চা ওই যে বাচ্চা ওই পাশে, ওই পাশে ওই পাশে। এটা কিসের কবুতর?
এটা রেসার কবুতর, মিলি কবুতরের বাচ্চা এগুলি,
আচ্ছা আচ্ছা, দেখুন অনেক অসাধারণ একটি কবুতরের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি এখানে।
এটা দুই হাজার টাকা।